অনেকের স্বপ্ন আমরা ধনী হতে চাই বড় হতে চাই অভাব আর সহ্য হয় না পকেট খালি আর সহ্য হয় না চাকরি নাই আর সহ্য হয় না ব্যবসায় লাভ নাই আর সহ্য হয় না আই ওয়ান বি রিচ আই ওয়ান বি দ্য মোস্ট রিচেস্ট ম্যান ইন দ্য ওয়ার্ল্ড আমি সবচেয়ে ধনী ব্যক্তি হতে চাই ইসলাম আমাকে কি বলেছে কোরআন কি বলেছে হাদিস কি বলেছে জানা দরকার যুবক ভাই হাসনা নাই যে ব্যক্তি কোরআনিক আমল অ্যাপ্লাই করে নাবিজির আমলকে অ্যাপ্লাই করে ধনী হতে চায় তার এপারও সফল ওপারও সে এপারেও কামিয়াব ওপারেও তার দিন এবং দুনিয়া দুইটাই সফল হবে সবাই আর যদি নবীকে মাইনাস করে রসুলকে মাইনাস করে ইসলামকে মাইনাস করে আল্লাহর বিধানকে মাইনাস করে ধনী হতে চান আপনার অবস্থা হবে সালমান ইফ রহমানের মতো ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনি মুরগির খাঁচাও পাবেন না পালাবার জন্য মাথায় রাখবেন ধনী হব বাট হারাম উপায় নয় আমরা হবো কি উপায়ে হালাল উপায়ে আমি আজ কিছু হাল উপায় বলব শুনবেন তো সবাই ইনশাআল্লাহ প্রথম কথা ভূমিকার কথা সেটা হচ্ছে ধনী কিংবা গরিব দুইটাই বানাবার মালিক একজন তিনি কে এটাই হচ্ছে আল্লাহ খেলা আল্লাহ দিয়ে পরীক্ষা করে কারো থেকে আল্লাহ তালা নিয়ে পরীক্ষা করে কাউকে যদি আল্লাহ খুব বেশি দেয় এর মানে এটা নয় যা তাকে খুব বেশি ভালোবাসে যদি আল্লাহ কিছুই না দেয় এর মানে এটা নয় যা তাকে ভালোবাসে না বরং যাকে আল্লাহ দিয়েছে এটাও পরীক্ষা যাকে আল্লাহ দেন নাই এটাও পরীক্ষা যাকে আল্লাহ দিয়েছেন তার পরীক্ষাটা কি সেটা খরচ করে এটা সে দেয় কোথায় আর যাকে আল্লাহ কিছুই দেন নাই তাকে পরীক্ষা করতে চান এইভাবে যে আমার বান্দা সব কিছু না পেয়ে আমাকে স্মরণ করে কিনা আমার জিকির করে কিনা আমার জন্য ওয়াক্ত নামাজ পড়ে কিনা আল্লাহ পড়বেন না তারা সবাই তাহলে বুঝে গেল আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে কাউকে আল্লাহ না দিয়ে পরীক্ষা করে অতএব কোন অবস্থায় হতাশ হওয়ার কোনো দরকার নাই রাজি আছেন দিকশা আর একটা কথা মাথায় অলওয়েজ রাখবেন মনের ধনী হওয়াটা হচ্ছে সবচাইতে বড় ধনী হওয়া এর মানে এটা নয় যে টাকা এক টাকাও নয় আমি বড় ধনী হয়ে গেলাম ব্যাপারটা মন থেকে ব্যাপারটা এরকম নয় বরং আমার যতটুকু আছে আমার মন থাকবে বড়, মন থাকবে সুখে মন থাকবে আনন্দে আমার চাইতে আর বড় কেউ হতে পারে না ঠিক কিনা বলেন এবার আসুন কিছু টিপস অ্যাপ্লাই করি কিভাবে অ্যাপ্লাই করবো কেমনে করবো জানা দরকার যুবক ভাই আছে না নাই প্রথম টিপস আমরা অ্যাপ্লাই করবো শুক্রিয়া আদায় করবো সকলে একবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সবচেয়ে মোস্ট ক্রিয়েটিভ টিপস মোস্ট এফেক্টিভ টিপস ইট উইল ডেফিনেটলি ওয়ার্ক ফর ইউ ইট উইল ডেফিনেটলি হেল্প ইউ টু বি রিচ ম্যান ইন দ্য ওয়ার্ল্ড এটা এমন একটা টিপস এটা অ্যাপ্লাই যে করেছে সে ধনী হয়েছে আল্লাহ নিজে তাকে ধনী বানাই দিয়েছে আল্লাহ পড়ো সবাই কোরআনে আল্লাহ তারা বলছেন লাইং শাকর তুম জিদান না কুম যে বান্দা আল্লাহ শুক্রিয়া দেয় করে তাকে নিয়ামতটাকে আর ডবল করে দেয় একজন তিনিকে আর যে অস্বীকার করে অকৃতজ্ঞ হয় লা জিদান নয় বরং তার জন্য লাইং কাফর তুমি আযাবি তার জন্য দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় শাস্তি ব্যবস্থা করেছে একজন তিনিকে আল্লাহ আপনারা সবাই বলতে পারবেন যে আমাদের সাহাবিদের মাঝে চারজন সাহাবি যারা ছিলেন কি খলিফা তার মাঝে একজন সাহাবি খলিফার মাঝে সবচাইতে তার নাম বলতে পারবেন নাম কি সবচাইতে ধনী উনি একবার নবীর কাছে আসছে বলছে আমার এত টাকা এত আমার সম্পত্তি আমি আর চাই না আমি এটা কমাইতে চাই আমরা চাই কি বাড়াইতে উনি চাই কমাইতে কমায় দেন ইয়া রসুল আপনি আমাকে আমল আমি কি আমল অ্যাপ্লাই করলে কমায় ফেলবো তুমি বললেন যে যাও তুমি বাসায় গিয়ে এক কাজ করবো আসতে খাবারটা দস্তরখানে নয় উটের পিঠে খাবা কিসের পিঠে খাবা আচ্ছা ঠিক আছে তাই করবো তাহলে উঠের পিঠে কয়েকদিন খেয়েছে খেয়ে আবার ব্যাক ইয়ার রসুল আল্লাহ সম্পত্তি কমছে না উঠের পিঠে খেয়েছো জি খেয়েছি কেমনে খেয়েছো বলছে আমি যখন উঠের পিঠে খাওয়া শুরু করলাম যখনই খেতাম কয়েকটা দানা উপর থেকে নিচে পড় তো যখন নিচে পড়তো আমি নিজে নিচে নেমে সেগুলো খুঁটে আবার খেতাম এবং পড়তাম বলছে অসম্ভব তোমার সম্পত্তি আর কমবেই না কারণ যেই বান্দা তার কাছে যা আছে তাতেই সুক্রিয়া আদায় করে তার সম্পত্তি কখনো কমে না বরং এটা আরো ডবল হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন তাহলে বোঝা গেল যা আছে হ্যাপি হয়ে যান আচ্ছা এই যে আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি এখন ছাপ্পান্ন হাজার কোটি টাকা গায়েব কিসের নামে উন্নয়ন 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 প্রকল্পের নামে বাজেট করছে মনে করেন যে এক লাখ কোটি টাকা বাজেট কথার কথা এখান থেকে পঞ্চাশ লাখ কোটি গায়েব উন্নয়ন দেশের উন্নয়ন চলছে মার্শাল খুব ভালো তো আমার কথা হচ্ছে এই যে পঞ্চাশ লক্ষ কোটি টাকা মেরে খাইলো বা পঞ্চাশ হাজার কোটি টাকা মেরে খাইল আচ্ছা একটা মানুষের জীবন চলতে এতটা কি লাগে যুবক ভাইয়েরা এই তো পুরো জীবনে কয় টাকাই বা দরকার আমি আসিফ আমি যদি গাড়ি ত্রিশটা কিনি আমার গাড়ি ত্রিশটা লাগবে আদৌ আমার একার জন্য গাড়ি সর্বোচ্চ দুইটা হইলেই চলে অথবা একটা দিয়েও ওকে হয়ে যায় কিন্তু লোভ মানুষকে শেষ করে ফেলে শুক্রিয়া যার নাই তাকে আপনি যতই দেন ওর মন ভরবে না ঠিক কিনা বলেন শুক্রিয়া দেখো বাজেছেন ইনশাআল্লাহ দুই নাম্বার ধনী হতে চাইলে হিজরত করা সফর করা ঢাকা আছেন বিদেশ যান ঠাকুরগাঁও আছেন আপনি ঢাকায় আসেন রাজশাহী আছেন ঢাকায় যান আপনি নিজেকে সেটেল করেন ভালো জায়গায় নিয়ে গিয়ে অনেক সময় হিজরত মানুষের জীবনকে পরিবর্তন করে দেয় শুধু পড়বেন না তো সবাই দেখবেন অনেক বন্ধু আগে দেশে ছিল ইনকাম খুব কম ছিল দুবাই গিয়েছে কপাল খুলে গেছে এখন নিজেও ফ্ল্যাটের মালিক আব্বা মাও ফ্ল্যাটের মালিক নিজেও গাড়ির মালিক বাপমারও গাড়ি আছে এরকম অবস্থান চেঞ্জ হয় কি হয় না অনেক সময় হিজরুত করলে নসিবটা খুলতে পারে অতএব আমরা প্লেস চেঞ্জ করবো যদি সামর্থ্য থাকে গ্রামে কখনোই থাকবে না আমি সবাইকে এটা ওপেনলি বলতেছি সামর্থ্য থাকলে গ্রামে কখনোই থাকবেন না শহরে আসেন জীবনটাকে সুন্দর করে গোছান পরিবার সুন্দর করেন রাজাছেন তো হল তিন নাম্বার অবশ্যই ধনী হতে চাইলে দান করতে হয় বলবেন দান করলে ধনী হয়ে কেমন কথা তান ব্যাপারটা হচ্ছে আপনি দানটাকে কন্টিনিউ করেন যা আছে সেই হিসেবে দেন দশ আছে এক দেন বিশ আছে দুই দেন একশো আছে আপনি পাঁচ দেন দশ দেন বাট আপনি দেন ধারাবাহিকতা কি রাখেন বজায় রাখেন একদমই স্টপ করবেন দলিল দেখেন একজন সাহাব এসে বললে রসুলাল্লাহ আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা আমি বড্ড অভাবে আছি কোনো চাকরি নাই কোনো ব্যবসা নাই কোনো শ্রমিকের কোনো কাজ নাই আমি বড্ড অভাবে আছি নবীজি বললেন যে তোমার কাছে কি কিছুই নাই একদমই কিছু নাই বলছি কিছুই নাই তবে হ্যাঁ একটা পেয়ালা আছে একটা কম্বল আছে একটা পেয়ালাটা কি আছে কম্বল আছে নিয়ে আসো যাও নিয়ে আসছে আসার পর নবী যেটা বিক্রি করে দিলেন বিক্রি করে যে দীর্হাম তিনি পেলেন এটা দিয়ে একটা হাতল লাগাই দিলেন একটা বড় এটাকে আমরা যেটা কাটি গাছ কাটি এটা কি বলা হয় কুড়াল কুড়াল কিনলেন এবং হাতল নবী নিজেদের হাতে লাগাই দিলেন আর বললেন যাও কাঠ কেটে খাও শ্রমিক হয়ে খাটো কাজ করে খাও কি করবা তুমি খেটে যা হবে আমার কাছে নিয়ে আসবে চলে গেল সেই সাহাবি প্রায় কয়েকদিন যাবত খেটে সে প্রায় দশ দিরহাম ইনকাম করল কয় দিরহাম যুবক ভাইরা সে খুব খুশি খুব খুশি ইয়া রসুল তুমি দশ দিরহাম ইনকাম করেছি কুঠার দিয়ে কুড়াল দিয়ে নবীজি বলছে দিকে এই দশ দিরহামকে তিন ভাগ কর। একটা নিজের জন্য করো আর একটা পরিবার পরিবার পর্যন্ত জন্য করো তিন নাম্বারটা তুমি গরিবদের জন্য করো সে তাই করলো সে যা ইনকাম করতো এক ভাগ নিজের জন্য আর ভাগ পরিবারের জন্য আর এক ভাগ গরিবদের জন্য এই দান করার জন্য অন্যের জন্য খরচ করার জন্য হাদিসে আসছে অল্প তিন ব্যবধানে সে মদিনায় সবচেয়ে স্বাবলম্বী স্বাভাবিক হয়ে গিয়েছে সুবাহ পড়ে সবাই অতএব দান কম হোক বেশি হোক আমরা সবাই করবো তো ইনশাল্লাহ চার নাম্বার এফেক্টিভ রুলস ইফ ইউ বি রিচ

দিস ইজ মাই রেসপন্সিবিলিটি এটা আমার দায়িত্ব তোমার সমস্ত অভাব আমি আল্লাহ নিজের ক্ষুদ্র ধারে দূর করে দেবো সবাই আপনার তাহলে বিয়ে করতে চাইলে হিসাব করে করতে হবে সঠিক মানুষকে বিয়ে করতে হবে যাকে বিয়ে করলে জীবনে শান্তি থাকবে বরকত থাকবে এবং পাশাপাশি আল্লাহর রহমত থাকবে রাজা চন্দ্র ইনশাআল্লাহ তবে বিয়ের ক্ষেত্রে আবেগ না বিবেক দিয়ে যেমন হচ্ছে আমার ইনকাম মাত্র দুই হাজার টাকা ফর এক্সাম্পল আমার বইয়ের খরচ লাগবে হচ্ছে দশ হাজার টাকা সে বিয়ে করবো না আমি কি করব আমি আগে সে অবস্থান তৈরি করব। যেন মোটামুটি আমার সংসারটা চলে এটাই সিস্টেম এটাই রুলস নাই দুই পয়সা একটা মেয়েকে নিয়ে চলে আসলাম বাসায় সমস্যা হবে এটা নিজেকে কিছুটা হলেও উন্নতির জায়গায় নিয়ে গিয়ে হয়তো একশো ভাগ পারবেন না তিরিশ ভাগ করেন বাকি সত্তর ভাগ বিয়ের পরে হবে বাট বিয়ে করবেন কিছুটা সামর্থ্য হয়ে গেলেই বিয়ে করবো রাজা তো ইনশাআল্লাহ সর্বশেষ কথা হচ্ছে একটা উসুল বলছি টিপস বলছি আমল বলছি যদি আপনি ধনী হতে চান আল্লাহর কাছে ক্ষমা চাইবেন বেশি বেশি সকলে আমরা পড়ছি আস্তাউফিরুল্লাহ আবার পড়ি আসলা উক ফিরুল্লাহ আমল যে বেশি বেশি করবে সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আল্লাহ কোনো অভাব রাখবেন না এবং তাকে আল্লাহ তার চতুর পাশ থেকে রিজিক দ্বারা ভরপুর করে দেবে সময় আল্লাহ পড়ার সময় ক্ষমা চাওয়ার মাধ্যমে আল্লাহর নিখুঁতবর্তীও আমরা হব পাশাপাশি আমরা ধনীয় হব আমাদের সবাইকে রবের কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক আমার সকলেই মন খুলে পড়ছে আমি